ঈদে মীলাদুন্নবী নামে কোনো অনুষ্ঠান ইসলামের প্রথম যুগে ছিল না, এমনকি তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন এর যুগেও ছিল না। অনেক পরে মিশরে একটি শিয়াদের সাম্রাজ্য ছিল, এটাকে বলা হতো ফাতিমি খেলাফত। ফাতিমি খলিফারা যারা শিয়া ছিলেন, তারা বিভিন্ন সময়ে চারটি জন্মদিবস পালন করতেন। একটি হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস, আরেকটি হলো হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর জন্মদিবস, আরেকটি হলো হযরত হাসান রাদিয়াল্লাহু আনহুর, আরেকটি হুসাইন রাদিয়াল্লাহু আনহুর জন্মদিবস। এভাবে এরা চারটি জন্মদিবস খুব জমজমাট ভাবে এবং খুব ঢাকঢোল পেটিয়ে তারা এই চারটি জন্মদিবস তারা পালন করত। প্রসিদ্ধ ঐতিহাসিক আল্লামা তাকিউদ্দিন আল মাকরিজি তার কিতাব আল মাওয়াইজ ওয়াল ই'তিবার বিযিকরিল খুতাতি ওয়াল আসার, এই কিতাবের মধ্যে তিনি বলেছেন, 2 নম্বর খণ্ড 432 নম্বর পৃষ্ঠায় তিনি বলেছেন, আন্না ঈদা মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবতাদাআহাল ফাতিমিয়ুন ওয়াত্তাখাযুহু ঈদা, যে এই ঈদে মিলাদুন নবীটাকে সর্বপ্রথম আবিষ্কার করেছিল ফাতিমি খলিফারা, ফাতিমিরা, এবং তারা এটাকে ঈদ হিসাবে তারা নির্ধারণ করে ফেলেছিল। এবং তাদের পরবর্তীতে 600 হিজরির পরে ইরাকের একজন বাদশাহ মুজাফফর আবু সাঈদ আল কুকাবরি, তিনি এই অনুষ্ঠানটাকে আবার তিনি জাঁকজমকপূর্ণভাবে রাষ্ট্রীয়ভাবে তিনি পালন করা শুরু করেন এবং তৎকালীন সময়ের কিছু পথভ্রষ্ট পীর ফকিরকে নিয়ে তিনি এই অনুষ্ঠান সূচনা করেন। এবং তার পরবর্তী সময়ে বিভিন্ন ভ্রান্ত মতবাদের বিশ্বাসীরা তারা এই দিনটাকে তারা উৎসবের দিন হিসাবে পালন করত। হাফিজ ইবনে কাসির রহিমাহুল্লাহ তার ঐতিহাসিক কিতাব আল বেদায়া ওয়ান নিহায়ার 13 নম্বর খণ্ডের 137 নম্বর পৃষ্ঠায় বলেছেন, وكان يعمل المولد الشريف في ربيع الأول ويحتفل به احتفالا حافلا, যে তিনি এই মাউলুদ শরীফকে অর্থাৎ ঈদে মিলাদুন নবীকে পালন করতেন রবিউল আউয়াল মাসে এবং এটাকে খুব জমজমাট ভাবে পালন করতেন ওই তৎকালীন সময়ের সেই বাদশাহ। সে একটা বাদশাহ যিনি 600 হিজরির পরে তিনি এটাকে রাষ্ট্রীয়ভাবে এবং একটি নিয়মতান্ত্রিকভাবে অনুষ্ঠান হিসাবে রূপ দেন। সুতরাং এই কথা থেকে, এই আলোচনা থেকে স্পষ্ট যে যেহেতু এই অনুষ্ঠানের সর্বপ্রথম উদ্যোক্তা ছিল শিয়া ফাতিমি কিছু খলিফা, এর পরবর্তীতে বিভিন্ন সময় বিভিন্ন লোকেরা এই অনুষ্ঠানটা করেছে। এই কথাসমূহের দ্বারা আমাদের সামনে পরিষ্কার হয়ে গেল যে এই অনুষ্ঠান রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম এবং তাবেঈনদের যুগে ছিল না এবং তাদের যুগে এই অনুষ্ঠানের কোনো অস্তিত্ব ছিল না।